শুনছি কয়লা ভাইপো আসবে, ওই দিন সব গোরু বেঁধে রাখতে হবে, জামা কাপড় বাইরে শুকাতে দেওয়া যাবে না। মহিলারা যাদের গলায় চেন, হাতে সোনার জিনিসপত্র আছেন, কেউ বাড়ি থেকে বেরোবেন না। ওই দিন লাল চুল কানে দুল আসবে, ওই পুলিশের বাপ মা মরা দায়। ওই দিন দেখবেন পুলিশ কিরকম করবে, পা চাটবে। গতবারে দেখছিলেন না অমরনাথ জলের বোতল নিয়ে ঘুরছে, এত নির্লজ্জ। কোথায় তমলুকে মারপিট হয়েছে এই এই যে আইসিটা মিচকা শয়তান। আমি সেদিন 6টা লোক দাঁড় করিয়ে রেখেছে বাসন্তী বাজারে, সামনে পুলিশ, মইদুল বলে একটা পুলিশ অফিসার আছে, দাঁড়িয়ে আছে কটা ফোর্স নিয়ে, পিছন থেকে হু হা করছে। আমি নেমে ফিরার সময় নেমে পড়েছি হাওয়া, বেরিয়ে আসার পরে ভাকুটিয়া থেকে একটা ছেলেকে তুলে নিয়ে চলে গেছে, অ্যারেস্ট করেছে। আমি বলে দিলাম যত অ্যারেস্ট হয়েছে না সবকে আমি সংগ্রামী ভাতা দেবো বিজেপি সরকার হলে, মাসে 5,000 টাকা করে। আর এই আইওগুলোকে আমি বলে দিলাম, আপনাদের রিটায়ারমেন্ট বেনিফিট যদি আটকে দিতে আমি না পেরেছি, আমার নাম subhendu_adhikari নয়। আপনি রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন না মিথ্যা মামলা করেছেন বলে। খুব সাবধান। আমরা নমিনেশন ফাইলে গেছি, গোটা কতক ডাকাতকে বসিয়ে রেখেছিল হসপিটাল মোড়ে, হল্লা করেছে। এখান থেকে খোকন মাইতিকে তুলে নিয়ে গিয়ে বলছে 10 দিনের পিসি চাই। মামার বাড়ির আবদার না পিসি, পিসির বাড়ি দেখিয়ে দিব, আমার নাম subhendu_adhikari। আমি 11-র আগে কতগুলো আইপিএস কে দেখেছি, Arun Gupta, DG Tarania, N Ramesh Babu, Bhupinder Singh ADG CID, বুদ্ধবাবু 7টা এসপি চেঞ্জ করেছে আমার জন্য 1.5 বছরে। নাম শুনবেন? গঞ্জি অনিল শ্রীনিবাস, অশোক দত্ত, অশোক বিশ্বাস, বাস্তব বৈদ্য, কত নাম বলবো আমি, এস এস পান্ডা। আমাকে জব্দ করতে পারেনি, পরে স্যালুট দিয়েছে 11-র পরে। এখানে যা করছেন এই সৌমদীপ বেটা এসপির কথা শুনে ভুগতে হবে। আমি অনেককে ভুগিয়েছি। আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারানো লোক, আর 211 সিট যেদিন মমতা পায় সেদিন তাকে হারিয়েছি আপনাদের ভোটে। ওই।